হ্যাঁ আপু দেখে যাও একটা ব্রোসের দাম। আসসালামু আলাইকুম। আমাদের ঘোরাঘুরির পর্ব শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
আমি দুইটা ক্যাপ পরতেছি।
এই যে তাবিবের এতই ঠান্ডা লাগছে, তাবিব হ্যাঁ
গেঞ্জি আছে না? গেঞ্জি আছে।
কই গেঞ্জি? না ওইটা আমাদের ফ্লোর না, আমাদের ফ্লোর আরো টপ, টপ ফ্লোর আমাদের।
ওইটা ওইটা আমাদের ফ্লোর, রাইট? কিছু বলতে আছে।
তো হ্যাঁ বলো,
আমি তুই জানি কেন দুইটা ক্যাপ বলতেছি বলতেছি অনেক ঠান্ডা।
কেন অনেক ঠান্ডা? তো এই যে ভাবি ভাই এখানে যারা আপু, আয়ান, কাফি ভাই, আর ওই যে মিস্টার তুহিন সাহেব।
এই যে
ভাইটা দিয়ে দাও। তো লাগেজ টাগেজ তোলার কাজ চলতেছে।
আমি টাঙ্কির ভিতরে থাকবো।
ঠান্ডা একটা বাতাস, ভালোই লাগতেছে। এই তো চলে আবার চলে যাব গরমের দেশে। একই দেশের মধ্যে এক জায়গায় ঠান্ডা, এক জায়গায় গরম। হুম, ঠান্ডাটা একটু উপভোগ করে গেলাম আমরা।
আমরা নাস্তা করার জন্য আমাদের এয়ারবিএনবি যেখানে আমরা ছিলাম তার পাশে একটা রেস্টুরেন্টে বসেছি। তো এই যে এখানে আমরা এক একজন এক এক রকমের নাস্তা নিয়েছি। আপনাদের ভাইয়া এবং রায়ান ওনারা নিয়েছে হলো নাসি লেমাক। এটা হলো মালয়েশিয়ার সকালের সবচাইতে বিখ্যাত নাস্তা নাসি লেমাক। আর আমি নিয়েছি পাউরুটির একটা কম্বো আর কি, আর সাথে নিয়েছি হলো কি জানি বলে চা নিয়েছি। তো নাসি লেমাক চেঞ্জ করতে হচ্ছে, কারণ তোষানের বাবা যেটা অর্ডার করেছে সেটা শুটকি ছাড়া, আর রায়ানেরটাতে শুটকি আছে, তো এটা চেঞ্জ হয়ে গিয়েছিল, তাই আবার তোষানের বাবাকে শুটকি ছাড়াটা দিলাম, আর রায়ানের হলো শুটকি সহ। আর আমি এটা হলো তে তারিখ পানাস মানে হলো গরম আর কি। আমি একটু গরম গরম খেতে চাচ্ছি কারণ আমার গলাতে একটু সমস্যা হচ্ছিল। এই যে এটা হলো আমার নাস্তা। এটা কি জানি বলে এই ডিমের, এটা সানি সানি সাইড আপ। আচ্ছা, দুইটা ডিমের আর একদম মানে পাতলা করে পোস্ট করা আর কি, আর সাথে দুইটা পাউরুটি। আমার কাছে এই টাইপের ডিম খেতে ভালো লাগে। এটা অনেকের পছন্দ না, আবার অনেকে পছন্দ করে, তো আমি পছন্দ করার দলে। মজাই ছিল ব্রেকফাস্টটা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আসছি হলো এই যে একটা বাজার আছে এখানে, এই বাজারটাতে আর কি। তো এটা হলো সব গাছের, এখানে ক্যাকটাস আছে। আমার তাবিয়া এরকম একটা ক্যাকটাস কিনে নিয়ে গেছিল। হ্যাঁ, এখান থেকে বলতে মানে এরকম আর কি, এই যে ছোট্ট ক্যাকটাস গুলো কিনে নিয়ে গেছিল একটা ক্যাকটাস। তারপরে যে সুন্দর সুন্দর গাছ আছে, বাবা অনেক রকমের গাছ তো। ইস ফুলগুলো কি সুন্দর, এগুলো আমি নিয়ে গিয়ে বারান্দায় লাগাবো না, দুই দিন পরে শেষ। হুম থাকে না আপু, এই যে এই ফুলগুলো নিয়ে গেলে লাগাবো, দুদিন পরে শেষ। হুম চন্দ্রমল্লিকা
শীতে ছাড়া এগুলো হয় না। নাগামরিচ তো বোম্বাই মরিচ, নাগামরিচ।
কি সুন্দর। আমি মরিচ গাছও নিয়েছিলাম একবার, ওই কদিন থাকে তারপরে শেষ। এই যে পুদিনা গাছ ভাবি। হুম তো আমরা মেনলি আসছি সবজির জন্য, তো চলেন চাই সামনের দিকে দেখি সবজি টবজি কি আছে না আছে। অনেক বড় আছে আসলে বাজারটা, দেখে তারপরে লেবু গাছ না, তাই না? লাগাই দেখবো দেখি। কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর, তাই না আপু? এই যে এই যে মোরগ ফুল, মোরগ ফুল, এই যে মোরগ ফুল, অনেকদিন পরে দেখলাম মোরগ ফুল। হম জারবেরা কি সুন্দর। হুম যে এটা প্রাইস। এই যে আমরা স্ট্রবেরি কিনতে আসছি, গতকাল রাত্রে বাজার থেকে কিনছি, তো আজকে হলো যে যারা আপু কিনবে আর কি। তো এই যে এখানে হলো স্ট্রবেরি, মোটামুটি দামটা এখানে অনেকটা রিজনেবলই মনে হচ্ছে, ভালোই। এক কেজি হলো পঁচিশ কেজি, পঁচিশ। হ্যাঁ একটু ফ্রেশ দেখে দিয়েন ভাই, যাতে হ্যাঁ দূরে আমরা কেএল যাবো। হ্যাঁ ওইটা, হ্যাঁ হালকা কাঁচাটা, কারণ এটা একদম সেকেন্ডের মধ্যে একদম নরম হয়ে যায়।
তাহলে এই করেন ভাই,
তাহলে দেন আপনি একটা পাত্র দেন, বেছে নিক। বাংলাদেশি ভাই উনি, ওনারা এখানে কাজ করে আর কি।
রুচি চলে গেছে।
वो वाला ये वाला नहीं नहीं, ये बहुत रोज हुआ इसके लिए ऐसा बनाया है। खराब वाला ऐसा होता है, ये अच्छा है।
একটু ছোট, বারো টাকা।
ये वाला मत लेकर जाइए, ये लेकर जाइए, दाम एक ही है।
এই সেদিন না বললা তুমি ষোলো টাকা।
हाँ। नहीं, ये कम का है, बारह बारह का है ये। नहीं वो बा, ए, कितना?
এদিকে দেখা, একটা ছবি তুলি।
হুম কাকা পিকচার,
তোমারটা অফ করবো?
হ্যাঁ হয়েছে।
ছবি তুলি নাই।
ক্যাপসিকাম কত?
कैप्सिकम वो चार का दस। ये ये नहीं नहीं, अब देखिए ये और ये और ये ये एक ही दाम का है, ये एक ही दाम का है ये तीन।
ये ये एक वाला है। ওইটা ওটা ये ये वाला
और ये थोड़ा महंगा है तो मुश्किल नहीं है, ये एक ही दाम का करेगा मैं।
लास्ट टाइम कितना रुपया तुमने?
থার্টি মে দো দো থার্টি।
না চিংড়ি মাছ দিয়ে খাইতে অনেক মজা লাগবে।
আমার কাছে আছে
কি নিছেন?
ভাঙ্গাইতে হবে, টেন রিঙ্গি তো খুচরা নাই।
আমরা আসছি হার্নি গার্ডেনে, হানি গার্ডেন বি ফার্মে।
এদিকে আহো,
তো ভাবি হলো মধু কিনবে, যেখানে অনেক রকমের মধু আছে, টেস্টিং করতে দিছে।
এটা তো সবচেয়ে বেস্ট।
এটা অর্গানিক সবার জন্য আর কি, আর এটা হলো বড়দের, এটা সবাই খাইতে পারবে, ছোট বড় সবাই খাইতে পারবে। বলো
আমি ওই পাংচং বাই করতে পারি।
কত?
কোন পামকিন? না না, এগুলো বাবা, এগুলো তো আমরা উইন্টার উইন্টার কান্ট্রিতে থাকলে এগুলো আমাদের লাগে, আমরা তো উইন্টার কান্ট্রিতে থাকি না বাবা।
এটা উইন্টারের জন্য।
হ্যাঁ
ও সো আম
হুম বলো।
সো এটা তুমি জানো আমরা একটা বিয়ে হচ্ছে, you know, তুমি জানো আমরা একটা বিয়ে করে, তো সব এখানে হচ্ছে হানি।
আচ্ছা আসো আসো। হ্যাঁ হ্যাঁ, এখানে সব হানি।
ও
শাহরিয়ার ভাই নক করছে টাকা ওনার মোবাইলে আর কি, এতদিন পরে।
কি বলে? আচ্ছা বাহ, এখানে এখানে সুন্দর সুন্দর ইয়ে আছে। ও বাবা, একটা আপু দেখে যাও, একটা ব্রোসের দাম সত্তর রিঙ্গিত। এই দেখো
বিশাল রোদ, এখানে বোঝানো সব আসবে কিনবে।
পঞ্চাশ রিঙ্গিত। তাই বলি আপু, এটা তো এটা পঞ্চাশ রিঙ্গিত, তিন রিঙ্গিত চার রিঙ্গিতের।
এটা সুন্দর, এটা সুন্দর,
আল্লাহ, হুম, এটাও সুন্দর।
এটাও সুন্দর, সুন্দর আছে কিন্তু দাম তো আকাশ চড়া।
হুম, দাম তো সুন্দর আরো। বলো বলো। না না, এগুলো নাই না বাবা, রাখো, এগুলো কি দরকার বলো।
তো সেই যে হ্যাঁ, বি ফার্মে ভিডিও করেছিলাম, এরপরে আসলে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ রাস্তাটা একটু আঁকা বাঁকা রাস্তা তো, তো রাস্তা দিয়ে আসার সময় মানে একটু ডিজি ডিজি লাগে, আর সব কিছু মিলায় আসলে আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। বাসায় চলে আসছি সেই কয়টার দিকে, ছয়টার দিকে মনে হয়, বিকাল ছয়টার দিকে বাসায় এসে পৌঁছাইছি। আমরা তো দুই দিন ছিলাম না, অনেকগুলো পার্সেল এসে জমা হইছে আমাদের নিচে যে পার্সেল দিয়ে যায় ওইখানে। তো আসার সাথে সাথে ওগুলো নিয়ে আসলাম। এখানে আমার পার্সেল না, এগুলো বাংলাদেশে যাবে, বাংলাদেশে আমার ছোট বোনের কাছে যাবে। আমাদের ফ্যামিলিতে নতুন অতিথি আসতেছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব শীঘ্রই নতুন মেহমান চলে আসবে। তো এগুলো মানে এখান থেকে অর্ডার করা হয়েছে। নতুন যে মেহমান আসতেছে, মেহমানের বাবা মা এখান থেকে অর্ডার করেছে এগুলো। তো এগুলো আমার বাসার অ্যাড্রেসে অর্ডার করা হয়েছে।
তো আমি রিসিভ করেছি, আমি রিসিভ করে আমি প্যাকেট ট্যাকেট সব করতেছি। একজন ভদ্রলোক বাংলাদেশে যাবেন, উনি সাথে করে এগুলো নিয়ে যাবেন। তো এখানে নিউবর্ন বেবিদের জিনিসপত্রই আছে মেনলি। এই যে কালো যে ইয়েটা দেখতে পাচ্ছেন র্যাপিং করা, এটার মধ্যে আছে নিউবর্ন বেবির ডাইপার। আর এই কার্টুনটার মধ্যে অনেক কিছুই আছে। তো আসার পরে খুব টায়ার্ড লাগতেছিল। আর আজকে একটা ইনসিডেন্টও হয়ে গেছে, যেটা আসলে কি বলবো ওইটা নিয়ে আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর ঘুরতে গেলাম তো অনেক দিন পরে, ঘোরাঘুরি আলহামদুলিল্লাহ ভালোই হলো। আর আমার রাশেদা ভাবি যারা পুরা সাথে থাকলে আমার আসলে যেখানে যাই না কেন সেখানেই আমার খুব ভালো লাগে। আর আপনাদের ভাইয়া তো ইদানিং খুবই ব্যস্ত থাকে, এজন্য সে ঘোরাঘুরিও এতটা করতে পারে না, কাজের অনেক প্রেশার থাকে। তারপরে দেখা যায় যে আমরা আগে যে উইকেন্ডে বের হতাম সেই উইকেন্ডও আমাদের আর বের হওয়া হয় না। আর সামনে তো তোষানের ফাইনাল এক্সাম, তো তোষান তো বের হইতে পারবে না ফাইনাল এক্সামের এই কয়দিন তো বাসায় থাকতে হবে, পড়াশোনা করতে হবে। তো এখন এটাকে র্যাপিং করব, জিনিসপত্র যা যা ভেতরে দেওয়ার তা তা দিয়ে দিয়েছি। আরও কিছু জিনিস বাড়তি থেকে গেল, এগুলো আর দেওয়া গেল না। যে ভদ্রলোক যাচ্ছেন উনি আট থেকে দশ কেজির মতো জিনিস নিতে পারবেন আর কি। তো এর চাইতে তো বেশি আসলে দেওয়াও যায় না, উনি যতটুকু নিতে পারবেন ততটুকুই তো দিতে হবে। তো বড় র্যাপিং পেপারটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে ছোটোটা দিয়ে র্যাপিং করে দেই। এটা দিয়েও র্যাপিং করা যাবে, সমস্যা নেই। আমিও বাংলাদেশ থেকে এবার যখন আসি তখন আমি এরকম একটা র্যাপিং পেপার কিনে নিয়েছিলাম, আসার সময় এটা দিয়ে র্যাপিং করে নিয়ে এসেছি। এয়ারপোর্টে র্যাপিং করতে গেলে পার বক্সে তিনশো টাকা খরচ হয়, তো কি দরকার, তার চাইতে আমি একটা র্যাপিং পেপার কিনে নিলে ওই র্যাপিং পেপার দিয়ে দেখা যায় যে দুই তিনটা বক্স অনায়াসে র্যাপিং করা যায়। সেখানে আমি তিনশো টাকা দিয়ে একটা বক্স র্যাপিং করা তো আসলে কোনো মানেই হয় না। একটা জিনিস আসলে টাকা থাকলেই যে খরচ করতে হবে এটাও যেমন কোনো মানে নেই, তেমন টাকা থাকলে কিপটামি করতে হবে এটারও কোনো মানে নেই। সব কিছু ব্যালেন্স করে করতে হয় আর কি। এই যে তাবিব চলে আসছে, সে এসে দেখতেছে তার বাবা মা কি করতেছে। তো তোষান তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে কি করতেছে, গেম খেলতেছে মনে হয়। খাওয়া দাওয়া আসলে বাসায় ফ্রিজে রান্না বান্না করাই ছিল, সেগুলোই গরম টরম করলাম, সেগুলোই রাত্রে খাওয়া দাওয়া করব। বাহিরের খাবার খেতে ইচ্ছা করতেছে না। আর এবার ঘুরতে গিয়ে আমরা বাহিরের খাবার খুব কম খেয়েছি, কারণ বেশিরভাগই আমরা বাসা থেকে রান্না বান্না করে নিয়ে গিয়েছিলাম। ওই হয়তো বা এক দুই বেলা আমরা একটু বাহিরে খেয়েছি, তাও শখ করে খেয়েছি, এমন না যে খেতেই হবে বলে খেয়েছি। তবে সবচাইতে মজা লেগেছে স্ট্রবেরি গার্ডেনে যে খাওয়া দাওয়া করেছি, ওইখানের খাবারটা অনেক মজা। আসলে ক্যামেরুন হাইল্যান্ড অনেক সুন্দর, আমরা তো এই নিয়ে পাঁচবার গেলাম, তারপরেও যে মনে হয় যে না আবার যাই আবার যাই। বিশেষ করে ওইখানকার ঠান্ডাটা খুব ভালো লাগে আসলে, মানে খুব বেশি ঠান্ডা না আবার একদম কম ঠান্ডাও না, তো ওই ঠান্ডাটা আসলে মিস করতেছি। আমাদের তো এখানে অনেক গরম।
সাতাইশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে, দিনের বেলা অনেক সময় দেখা যায় চল্লিশ ডিগ্রিতেও চলে যায়, আর রাত হলে হয়তো বা একটু কমে। তবে ঘরের ভিতরে অতটা গরমটা উপলব্ধি করা যায় না। আবার বৃষ্টি হয়তো প্রতিদিন, এজন্য অতটা বোঝাও যায় না আসলে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কাজ করে ফেললাম, র্যাপিংও করা হয়ে গেছে। এখন এগুলো যে ভদ্রলোক নিয়ে যাবেন ওনার অ্যাড্রেসে লালা মুভ করে একটু পরে পাঠাই দিব। উনি ফ্লাইট ওনার কালকে, তো উনি এগুলো নিয়ে যাবেন আর কি। তো নতুন যে মেহমান আসতেছে সেটা সম্পর্কে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে পরে বিস্তারিত শেয়ার করব, তখন আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আপাতত এই যে নতুন মেহমানের সব জিনিসপত্র, এগুলো এখন প্যাকিং ট্যাপিং প্যাকিং ট্যাকিং করে বাংলাদেশে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।